তো সমুদ্রে চান ফান করে খাওয়া দাওয়া করে এবার চলে এলাম Deusagor। এই হচ্ছে ঢেউসাগরের গেট। এখান থেকে টিকিট কেটে টিকিট দেখে এখান থেকে আমরা ঢুকে পড়লাম Deusagor। দেখা যাক ঢেউসাগরটা কেমন। এই প্রথম আমি আসলাম ঢেউসাগরে দীঘা। বেশ, এই যে ঢেউসাগরের যে লেখাটা খুব সুন্দর করেছেন।
ও ঝাউবনের জঙ্গলটা তো হেভি লাগছে।
আর সাইডে প্রচুর ঝাউ গাছ লাগানো, প্রচুর।
ঝাউবনের জঙ্গলটা এর ভেতরেই তো পিকনিক করলে ভালো হতো। হ্যাঁ, জঙ্গলটা দেখো।
Deusagor জায়গাটা এখনো অবধি তো দেখতে পাচ্ছি খুব সুন্দর। প্রথম এন্ট্রিতেই দু সাইডে গাছ, আর এই রাস্তাটার মাঝখানে বিভিন্ন রকমের পুতুল দিয়ে স্ট্যাচু করা আছে, যেটা বাচ্চাদের খুব পছন্দ হবে। এবং আমি শুনেছি নাকি এখানে রাত্রে ভালো লাইটিংও হয়।
ও জঙ্গলটা দেখো কাকা, হরিণ আমরাই করবো, কোনো ছেড়ে দিয়ে যাবো।
আমাদের এই কাকা এক এগিয়েছে।
আমাদের ওইদিকে হলে ছাগল চাষ করতো সব।
তবে যাই বলো, দীঘার সৌন্দর্যই ঝাউবনটা আমার খুব পছন্দ। আর এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ঝাউ গাছ লাগানো আছে। জায়গাটাকে এক কথায় জঙ্গলই বলা যায় ঝাউবনে। তো আস্তে আস্তে ঢেউসাগরের ভেতরে অনেক প্রবেশ করলাম। তো এই সাইডেই আছে বোটের ব্যবস্থা।
কোন বোর্ডটাই
এই যে লেকটা দেখা যাচ্ছে, এখানে বিভিন্ন বোট নিয়ে আপনারা বোটিং করতে পারবেন।
ও তো হবে না, আমরাই চালাবো, আমরা চালাতে পারবো না।
সাইডে ছোট বোট আছে, একটা বড় বোট আছে, বোটিং করা যায়। এখানে বিভিন্ন রেস্তোরাঁ আছে খাওয়ার জন্য।
গরমটাও ভালোই আছে।
এখানে বেশ ভালো একটা গাড়ির ব্যবস্থা আছে বাচ্চাদের জন্য, ভালো। বাচ্চা বড় সবার গাড়ির ব্যবস্থা আছে।
আচ্ছা,
এই যে I love Dheusagar. এখন যেখানেই যাও ফেমাস ট্যুরিজম, ওই জিনিসটা এখন লেখা থাকবেই, I love Dheusagar, I love Digha, I love Puri.
খরগোশ আছে।
এখানে কিছু
আছে টার্কি।
পশু পাখিও চাষ আছে, দেখা যাচ্ছে খরগোশ, মুরগি।
টার্কির সাথে আবার তিতিও আছে, যে ছোটোগুলো সেই ধারে তিতি।
আসার পথে এই জিনিসটা ভালো করে দেখাবো আপনাদের।
ও ভক্তি কিছুতেই হবে না।
এখান থেকে উপর দিকে ওঠা যাক, দেখা যাক জায়গাটা কেমন। ঢেউসাগরে বলতে সেরকম তো কিছু নেই, বাস একটা মনোরম দৃশ্য এটাই। কিন্তু গাছ পালা, কিছু থিম করা, এগুলোই।
হ্যাঁ,
তবে জায়গাটা ভালো লাগবে আপনাদের, কিছু টাইম কাটানোর জন্যে জায়গাটা ভালো। সামনেই সমুদ্র, সমুদ্রের ধারে মানে পাড়েই ঢেউসাগরটা।
যা সিকিউরিটি।
সামনে ময়ূরের একটি থিম করা আছে।
ময়ূরেরটা যেমন এইসব জিনিস সুনীল কাকারা ধরুন দেখেনি, দেখে নিত, দেখে গিয়ে না গিয়ে আমরা তো বললাম যাব।
উফ, এত বড় হাত।
ঢেউসাগরটি হচ্ছে ওল্ড দীঘা, তারপর নিউ দীঘা, তারপরে হচ্ছে এই ঢেউসাগর। মানে নিউ দীঘার গায়ে হচ্ছে ঢেউসাগর। এখান থেকে বসে আপনারা সমুদ্রের ভিউ নিতে পারবেন, খুব সুন্দর।
হ্যাঁ,
এখানে আমরা কিছুক্ষণ বসেছিলাম, তারপর ওখান থেকে বেরিয়ে ওই নিচে যে ময়ূরটা আগে দেখালাম, ময়ূরের থিম, ওখানে যাব।
তাহলে আর দুদিন পরে আমি বেরোবো। আজকে কি বার? শনি, কালকে রবি, সোম। কি এর ভিতরে ঢুকতে দিচ্ছে নাকি?
এটা একটু ময়ূরের বোট করা আছে, মানে থিম ময়ূরের বোট, খুব সুন্দর লাগছে জিনিসটা।
চলে আস।
সাইডে সমুদ্র, তার সাথে তবে এখান দিয়ে ডাইরেক্ট সমুদ্রের বাইরে বেরোনো যাবে না, মানে যে সমুদ্রের পাড়ে যাবো তা যাওয়া যাবে না, অন্য সাইড দিয়ে এসে এখানে সমুদ্রের পাড়ে যেতে হবে। তো আর তো সেরকম কিছু নেই দেখা, আর এখান থেকে বেরিয়ে যাওয়া। এখানে দেখানো আছে বিশ্ব বাংলা। এখান থেকে বেরোনো যায়। তো আরও কিছুদিন পর ঝাউবনগুলো আরও সুন্দর হয়ে যাবে, যে এখনো ছোট আছে বা ঝাঁকড়া কম আছে, জিনিসটা আরও ভালো বড় হয়ে যাবে। চলো এবার সেই যেগুলো যাওয়ার সময় দেখেছিলাম পশু, সেগুলো আপনাদের দেখ। এখানে কিছু টার্কি মুরগি আছে, কি সুন্দর এই যে লেজটা তুলে আছে, এই জিনিসটা খুব সুন্দর লাগে। এই মুরগির বিশেষত্ব বা এই মুরগির বিশেষত্ব হচ্ছে এটাই, এই যে লেজটা পেছনে পেখমটা তুলে এই জিনিস। এখানে তিতির মুরগি আছে সাইডে, এখানে কিছু খরগোশ আছে।
হুম হুম, ওই রকম আমি নিয়েছি তো আমার।
তো ওগুলো দেখে আবার বেরিয়ে আসলাম। তারপর এখান থেকে বেরিয়ে যাওয়া যাক, ব্যাস এটাই, আর এখানে কিছু দেখার নেই। আর আমি একটি নতুন ইউটিউবার, ও বলতে পারো নতুন ক্রিয়েটার, যাই হোক সেরকমভাবে এখনও আমার নলেজ হয়নি, তাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা কিছু হয়ে থাকে আমায় ক্ষমা করে দেবেন।
হোটেল বলছে।
আর আপনারা আমার একটু পাশে থাকবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন।
ওই বরফের গুঁড়োকে এক করে ওটা তৈরি হয়, তাই নাকি?
তো আশা করছি পরবর্তী সময় আরও উন্নতি এবং ভালোভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ওখান থেকে চলে এলাম হাঁটতে হাঁটতে নিউ দীঘা।
এদিকটায় লোকটা বেশি, এদিকটায় লোক বেশি।
এর ওপর দিয়ে আমরা হেঁটে হেঁটে চলে যাব আমাদের যেখানে পিকনিকটা করেছিলাম ওই ওল্ড দীঘার ওখানে ঝাউবনে।
হ্যাঁ, তাও আমার গাছ বলে নেই, ঠিক আছে, বাপেরও নেই গাছ, আছে, গরিব মানুষ ভিক্ষা করে খায়।
সমুদ্রের পাড় ধরে ধরে হেঁটে হেঁটে চলে যাবো ওখানে। তবে সমুদ্রে গিয়ে এই যে বিকেলের সময় বা সন্ধ্যের টাইম এই পাড়ে বসে থেকে এই যে দৃশ্যটা
এখন জোয়ার,
দেখতে খুবই সুন্দর লাগে।
জোয়ার আলাদা তো ঢেউ হবে।
এখনো সবাই কত লোক চান করছে। আর সমুদ্রের পাড়ে তো প্রচুর খাবার দোকান আছে, আইসক্রিম, ফুচকা, বিভিন্ন মুখরোচক জিনিস।
হ্যাঁ, এদেরই কথা বলছিল, বলছে ভালো টাকা নেয়।
ঘোড়া। হ্যাঁ, যেটা বলেছিলাম আগের ভিডিওয় যে ওল্ড দীঘা আর নিউ দীঘার মাঝে
ওটাই তো বলছি, আবার যদি সে খেয়ে বলে আমি
কিছু পরিমাণ এখনও ঝাউ গাছ আছে, তো এইটাই হচ্ছে সেটা।
ওটাই বলছিলাম যে আমরা
এখানটায় মোটামুটি অনেকটা জায়গা ধরেই এই ঝাউবনটা আছে।
এখন এদিকে শুয়ে পড়বো, খাবো, যতক্ষণ না উঠে ডাকবে ততক্ষণ আমরা।
আর আমি ওখানে গিয়ে দেখেও ছিলাম ভেতরে অনেকে পিকনিকও করছে।
ভালো লাগছে ঝাউ বাগানগুলো, পাহাড়ের মতন, কোথাও উঁচু কোথাও নিচু।
আমরা যে এইরকম পিকনিক করেছি, এখানে আরও অনেকে পিকনিক করছে। এই যে সব দেখা যাচ্ছে, এখানে সব এরা পিকনিক করছে। আর দীঘাতে এই পিকনিক ট্যুরে এসে এইরকমভাবে পিকনিক করার মজাটাই আলাদা।
দু ভাই মানে এখান দিয়ে যাবে তাই তো? মানে যা আছে সব সকালে। এটা আর একটু পরে, ওই 6:30 6টা নাগাদ। যা কালকে।
তারপরে আর দেখালাম না, ওখান দিয়ে চলে এলাম ডাইরেক্ট গাড়িতে। আর গাড়িতে এসে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো এখানেই যে আমাদের দীঘার জগন্নাথ মন্দির যে হচ্ছে, এইটাই হচ্ছে সেই জগন্নাথ মন্দির। তো জগন্নাথকে প্রণাম করে এখান থেকে বেরিয়ে আসলাম বাড়ির উদ্দেশ্যে।
এই তুমি নাকি রাধা কৃষ্ণের ভক্ত?
চলো এখানেই শেষ করছি ভিডিওটি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি অনেক বড় হয়ে গেছে বুঝতে পারছি।
সাইড করো গাড়ি।
টাটা দীঘা।
হ্যাঁ, আস্তে।